এগারোই মে শুরু হয়ে সতেরোই মে পর্যন্ত চলবে lake club Kolkata all India invitation schools regatta. এবারে পঞ্চাশ বছর অর্থাৎ গোল্ডেন জুবিলিতে পা দিল এই প্রতিযোগিতা। চল্লিশটি স্কুলের পুরুষ ও মহিলা উভয় বিভাগের পঞ্চাশটির বেশি দল রয়েছে, অংশ নেবে চারশো জন প্রতিযোগী। এগারোই মে এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম আর সতেরোই মে সমাপ্তিতে উপস্থিত থাকবেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন এই অনুষ্ঠানে সাংবাদিক সম্মেলনে সুদীপ নাহা ফিল্ড গসিপকে কী বললেন চলুন শুনে নেওয়া যাক।
স্কুলের রেগাটা প্রতিযোগিতা হচ্ছে বা রোয়িং প্রতিযোগিতা, সেটা তো পঞ্চাশতম বর্ষ গোল্ডেন জুবিলি।
হ্যাঁ,
এই বছর বাকি বছরের তুলনায় বিশেষত্ব কি রয়েছে? যেহেতু গোল্ডেন জুবিলি, নিশ্চয়ই কোনো স্পেশাল কিছু তো থাকবে।
স্পেশাল মানে আমরা মানে বাচ্চাদের জন্য এক্সট্রা অন্য অ্যাক্টিভিটিস, আমরা যেগুলো ইন্টারেস্টিং অ্যাক্টিভিটিস আমরা ওগুলোকে অর্গানাইজ করছি, যেখানে ফাংশন, ডিফারেন্ট টাইপের ফাংশন থাকবে বাচ্চা বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য। আর আমরা চেষ্টা করছি যে এইটা আমাদের ইন্টার স্কুল, যেটা ইন্টার স্কুলটাকে আরও ভালো করে প্রচার করে পরের বছর থেকে আরও বৃহত্তরভাবে জিনিস করতে পারি, বৃহত্তরভাবে করতে পারি, সেটার একটা আমাদের প্রচেষ্টা থাকবে। এই বছর থেকে আমরা সেটা প্ল্যানিং করছি।
কতগুলো স্কুল পার্টিসিপেট করছে?
আমাদের এখন চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশটা ফর্টি ফর্টি ফাইভ স্কুলস এবং চারশো চারশো থাকবে স্টুডেন্টস পার্টিসিপেট করছে। ইনডোর রোয়িংয়ে যেটা রোয়িং মেশিনের মধ্যে হয় সেটা একদিন হবে বারো তারিখে, আর এছাড়া ছদিন ব্যাপী সাত দিন ব্যাপী চ্যাম্পিয়নশিপটা চলবে। তিনটে ইভেন্ট আছে ইনডোর রোয়িং ছাড়া, ডাবল স্কাল আর কক্স ফোর্স।
আচ্ছা, আমরা দেখেছিলাম যে বিগত বছরগুলোতে জেলা থেকে অনেক স্কুল পার্টিসিপেট করছিল, তো এবছর কি জেলা থেকে স্কুল পার্টিসিপেট করছে?
জেলা স্কুলকে তো অ্যাপ্রোচ করা হয়, কিন্তু ওখান থেকে এসে করা ওটা ওদের জন্য খুব মানে খুব একটা সুবিধার হয় না। জেলা থেকে অনেক বাচ্চারা যারা এখানে কলকাতা এবং তার পার্শ্ববর্তী স্কুলে পড়ে তারা আসে, কিন্তু তারা ক্লাবে আসে, তারা প্র্যাকটিস করে, প্রতিযোগিতায় তাকে ট্রেনে করে করে আসে অনেক দূর দূর থেকে। তাদেরকে আমাদের আমাদের ক্লাব রিফ্রেশমেন্ট, খাবার দাবার, একটু থাকার জায়গা এগুলো প্রোভাইড করে। এটা আমরা একটা একটা ওই ক্যাম্প ফেসিলিটির মতন করি।
এটা তো ফিরহাদ হাকিম উদ্বোধন করছেন এবং
হ্যাঁ, জনাব হাকিম
শেষ দিন সৌরভ গাঙ্গুলিও আসবেন।
উনি থাকবেন, প্লাস আরো অন্য ডিগনিটারিজরা থাকবেন।